দাঁতের সমস্যায় কম বেশি সকলেই ভোগেন। অনেক কারণে দাঁতের ব্যথা হতে পারে। হঠাৎ করে দাঁতের ব্যথা হতে পারে, যা তীব্র এবং অস্বস্তিকর ব্যথা, সহ্য করা বেশ কঠিন হয়ে পড়ে। দাঁতের ক্ষয়রোগ বা গর্ত, দাঁতের ফোড়া, মাড়ির রোগ, দাঁত ভেঙে যাওয়া, আক্কেল দাঁত প্রভৃতি হলো দাঁত ব্যথার সবচেয়ে সাধারণ লক্ষণ। হঠাৎ করে দাঁতের তীব্র ব্যথা হলে কোনো কিছুতেই মনোনিবেশ করা বেশ কঠিন হয়ে পড়ে। দাঁতের ব্যথা যে কি ভয়ানক যন্ত্রণাদায়ক হয় তা কেবল ভুক্তভোগী মাত্রই জানেন। কখনো কখনো এই ব্যথার তীব্রতা এতটাই হয় যে মাড়ি গাল ফুলে যায়, কোনো কিছু চিবোতে বা খেতে গেলে ভীষণ অসুবিধায় পড়তে হয়। দাঁতের সমস্যা বাচ্চা থেকে বয়স্ক সকলের মধ্যে দেখা যায়। নমস্কার বন্ধু, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করতে চলেছি, বিষয়টি হচ্ছে দাঁতে পোকা লাগা বা দাঁতের ক্যাভিটি, দাঁত ব্যথা, দাঁতে পাথর জমার কারণ, লক্ষণ ও উপসর্গ এবং কোন কোন homeopathy ওষুধ খেলে এই সকল সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়, এই সকল বিষয় সম্পর্কে। কাজেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ হতে চলেছে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে হয়তো আপনিও উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। তাহলে এবার বিষয়টি শুরু করা যাক। দাঁতের সমস্যায় আমরা কম বেশি সকলেই ভুক্তভোগী। অনেক কারণে দাঁতের সমস্যা হতে পারে, যেমন দাঁতে পোকা লাগা। দাঁতে পোকা লাগা বলতে আমরা যা বুঝি, সত্যিকার অর্থে বলতে গেলে দাঁতে পোকা আসলে তা নয়। দাঁতে কালো কালো দাগ, ক্ষয় ধরা, স্পট হতে থাকা, এগুলোকে সাধারণ ভাষায় দাঁতের পোকা বলা হয়। দন্ত চিকিৎসার ভাষায় যাকে ডেন্টাল ক্যাভিটি বা ডেন্টাল ক্যারিস বলে। আমাদের মধ্যে যাদের দাঁতে পোকা ধরেছে বা যারা এই সমস্যায় রয়েছেন তাদের এই সমস্যার কারণ কি? আসলে এর কারণ হলো যারা নিয়মিত দাঁত ব্রাশ করেন না, বিশেষ করে খাওয়ার পর, তাদের এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। খাবারের পর আমাদের মুখের বিভিন্ন কোণে খাবারের কিছু অংশ থেকে যায়। এগুলো পরিষ্কার না করলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আমাদের দাঁতে আক্রমণ করে, যার ফলে দাঁতে ক্যাভিটি বা ক্যারিস বা পোকা ধরার সমস্যা সৃষ্টি হয়। দাঁতের গর্ত বা ক্ষয়রোগ কেন হয়? দাঁতের গর্ত হলো দাঁতের ক্ষয় বা ক্যারিস এমন একটি রোগ যা আপনার খাবার এবং মুখের জীবাণু বা ব্যাকটেরিয়া প্রায়শই দাঁতের ক্ষয় ঘটায়। প্লাক নামক একটি আঠালো পদার্থ সর্বদা আপনার দাঁত ও মাড়িতে তৈরি হয়। এতে ব্যাকটেরিয়া থাকে যা প্রায়শই আপনার খাওয়া খাবারের শর্করা খায়। ব্যাকটেরিয়া খাওয়ার সাথে সাথে তারা অ্যাসিড তৈরি করে যা দাঁতকে আক্রমণ করে, ফলে দাঁতের গোড়ায় গর্ত বা গহ্বরের সৃষ্টি হয়।
দাঁতের মধ্যে গর্ত হলে তাতে ময়লা, খাদ্যকণা ইত্যাদি জমে সংক্রমণ হয়। যদি সময় মতো সঠিক চিকিৎসা করা না হয় তাহলে সংক্রমণ তীব্র হয়ে ব্যথা করে, শিরশির অনুভূতি শুরু হয় ও দাঁতের ক্ষতি করে। শিশুদের এই গর্ত বা ক্যাভিটি হলে তারা ব্যথায় কষ্ট পায় এবং কিছু খেতে গেলে দাঁত শিরশির করে ওঠে। এই সংক্রমণ ধীরে ধীরে দাঁতের শক্ত এনামেল, ডেন্টিন, স্নায়ু ও রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে। দাঁত ক্ষয় বা গর্তের উপসর্গ: দাঁতের তীব্র ব্যথা হয়, নিঃশ্বাসে দুর্গন্ধ হয়, মাড়িতে ঘা হয় ও মাড়ি ফুলে যায়। আপনার দাঁতে সাদা, কালো, ধূসর বা বাদামি রঙের দাগ দেখা দিতে পারে। ঠান্ডা জল বা গরম জল খেলে দাঁতে ব্যথা বা শিরশির করে, দাঁতের গোড়া থেকে পুঁজ পড়ে। দাঁতে পাথর জমার কারণ। দাঁতের বিভিন্ন সমস্যার মধ্যে একটি হলো পাথর হওয়া। দাঁতে এক ধরনের হলুদ বা বাদামি রঙের প্রলেপ দেখা যায়। এটি ধীরে ধীরে কালচেও হয়ে যেতে পারে। এই সমস্যাকে পাথর হওয়া বলে। দাঁতে পাথর বা টার্টার বা ক্যালকুলাস তৈরি হয় আমাদের সচেতনতার অভাবে। মূলত মুখের ভেতর ভালোভাবে পরিষ্কার না করার কারণে এমন সমস্যা বেশি হয়। মুখের ভেতরে থাকা জীবাণু, খাদ্যকণা ও থুতুর মধ্যে থাকা প্রোটিন তৈরি করে প্লাক। এই প্লাকই ঠিকমতো পরিষ্কার না করলে মিনারেলের সঙ্গে মিশে স্তরের উপর স্তর তৈরি করে। এটি শক্ত হয়ে টার্টার বা পাথর বানায়। কারো কারো ক্ষেত্রে দাঁতে পাথর হওয়ার সমস্যা বেশি দেখা যায়। বিশেষ করে যারা মিষ্টি জাতীয় খাবার ও আলু বেশি করে খান তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়। ময়দার তৈরি খাবার বেশি খেলে দাঁতে পাথর জমতে পারে। যারা ধূমপান করেন বা তামাকজাত দ্রব্য চিবিয়ে নেশা করেন তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়ে থাকে। এবারে আলোচনা করছি দাঁতের বিভিন্ন সমস্যার জন্য শীর্ষস্থানীয় কতগুলো homeopathy ওষুধ সম্পর্কে। প্ল্যান্টোগা মেজর 30 এবং মাদার টিনচার। দাঁত দ্রুত ক্ষয় হয় এবং পড়ে যায়, মাড়ি থেকে রক্ত বের হয়, ক্ষয়জনিত কারণে দাঁত ফাঁকা হয়ে যায়, দাঁতের ব্যথা কান পর্যন্ত প্রসারিত হয়, দাঁতে গর্ত হয় প্রভৃতি লক্ষণে প্ল্যান্টোগা মেজর 30 এই ওষুধটি খেলে উপকার পাবেন। এই ওষুধটি 2-3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 থেকে 4 বার খাবেন। সেই সঙ্গে এই ওষুধটির মাদার টিনচার কয়েক ফোঁটা করে তুলে নিয়ে দাঁতের গোড়ায় ব্যথার তীব্রতা অনুযায়ী দিনে 3 থেকে 4 বার লাগালে দারুণ উপকার পাবেন। স্ট্যাফিসেগ্রিয়া 30 ক্ষয়প্রাপ্ত দাঁতের ব্যথার জন্য এই ওষুধটি ভীষণ কার্যকরী। দাঁত কালো হয়ে যায় এবং ক্ষয় শুরু হলে দ্রুত ভেঙে যায়। দাঁতের অত্যন্ত সংবেদনশীলতার কারণে সামান্য স্পর্শে ব্যথা শুরু হয়, কোনো কিছু খেতে গেলে বা পান করলে ব্যথা হয় ইত্যাদি লক্ষণে এই ওষুধটি 2-3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খেলে অবশ্যই উপকার পাবেন। কিওজেডাম 30 দাঁত কালো হয়ে যায়, পোকা খাওয়া দাঁত, মাড়িতে ক্ষত ও গর্ত বা ক্যাভিটি হয়, প্রদাহ হয়, মাড়ি থেকে রক্ত পড়ে প্রভৃতি লক্ষণে কিওজেটাম ওষুধটি 2-3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খেলে এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। স্পাইজেলিয়া 30 এবং ম্যাকফস 30 দাঁতের ব্যথার কারণে মুখের বাম দিকের স্নায়বিক ব্যথার জন্য স্পাইজেলিয়া হলো আদর্শ একটি হোমিওপ্যাথিক ওষুধ এবং দাঁত থেকে মুখের ডান দিকে প্রসারিত ব্যথা দূর করার জন্য ম্যাকফস সেরা হোমিওপ্যাথিক ওষুধ। বাম অথবা ডান দিকের স্নায়বিক দাঁতের ব্যথায় সেই ওষুধটি 2-3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খেতে হবে। বেলেডোনা 30 এবং ক্যামোমিলা 30। দাঁত ও মাড়ির তীব্র ব্যথার জন্য ক্যামোমিলা ও বেলেডোনা এই ওষুধ দুটি অত্যন্ত কার্যকরী। দাঁতের ব্যথায় বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই ওষুধ দুটির যে কোনো একটি 2 থেকে 3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে 3 ঘন্টা পর পর খেতে হবে। মার্কসল 30। অতিরিক্ত লালা এবং মুখের দুর্গন্ধযুক্ত দাঁতের ব্যথার জন্য মার্কসল সবচেয়ে ভালো ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। দাঁতের মাড়ি ফোলা, মাড়িতে ঘা হওয়া, রক্ত পড়া, ঠান্ডা জল সহ্য হয় না, মাড়ি থেকে দাঁত সরে যাওয়া, দাঁত ও মাড়িতে অসহ্য ব্যথা ও যন্ত্রণা, শিরশিরানি, দাঁতের গোড়া আলগা হওয়া, পানসে দাঁত, সামান্য স্পর্শে রক্ত পড়ে, এইসব লক্ষণ থাকলে মার্কসল ওষুধটি খেলে মুক্তি পাবেন। এই ওষুধের 2-3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খেলে উপকৃত হবেন। হেকলা লাভা 30। হেকলা লাভা দাঁতের ব্যথার জন্য একটি চমৎকার ওষুধ। চোয়ালের চারপাশে ফুলে যাওয়া সহ দাঁতের ব্যথায় এই ওষুধটি খেতে পারেন। এছাড়া ক্ষয়প্রাপ্ত দাঁত সহ মাড়ির চিকিৎসা ও মুখের নিউরালজিয়ার ব্যথা ইত্যাদি দূর করতে সাহায্য করে। এই ওষুধটিরও 2-3 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে 3 বার খেলে উপকার পাবেন। ভালো দাঁতের স্বাস্থ্যবিধি। স্বাস্থ্যকর দাঁত যা আপনার মুখের গহ্বর, দাঁতের গহ্বর প্রতিরোধ করে, অপরিণত দাঁতের ক্ষতি বন্ধ করে, আপনার শ্বাসকে সতেজ রাখে, সামগ্রিক স্বাস্থ্য বাড়ায় এবং অর্থ সাশ্রয় করে। তাই দিনে দুবার দাঁত ব্রাশ করতে এবং জিভ পরিষ্কার করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।